আসসালামু আলাইকুম, SA UPS and IPS সেন্টারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। আমার নাম আলম। আমি আজ হাজির হয়েছি সেকেন্ড হ্যান্ড ট্রান্সফরমার নিয়ে ব্যাটারি চার্জের জন্য। একটা ফুল কাট চার্জার তৈরি করতে যা যা মালামাল প্রয়োজন সবগুলো নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। তো আপনারা কম খরচে বাসায় বসে চার্জার তৈরি করতে পারবেন, এই সব আইটেম নিয়ে আজ আমি আপনাদের মাঝে হাজির হয়েছি। তো আমার নাম আলম, আমাদের ঠিকানা গাজীপুর বাইপাস বাসন সড়ক। তো এই ট্রান্সফরমারগুলো কিন্তু ইউপিএসের সেকেন্ড হ্যান্ড ট্রান্সফরমার, আর এইগুলো কিন্তু নতুন, শুধু ট্রান্সফরমারটাই সেকেন্ড হ্যান্ড। সেকেন্ড হ্যান্ড হলেও ট্রান্সফরমার এগুলো কিন্তু নতুনের মতনই বলা যায়, যে নতুনের মতনই বলা যায়। এগুলো কিন্তু অরিজিনাল ইউপিএসের ট্রান্সফরমার, এটা খোলা বা লাগানো বান্ধা এরকম কিছুই না, এটা অরিজিনাল ইউপিএসের সেকেন্ড হ্যান্ড ট্রান্সফরমার। তো এইগুলা ট্রান্সফরমার দিয়ে আপনারা 50 অ্যাম্পিয়ার ব্যাটারি থেকে 200 অ্যাম্পিয়ার ব্যাটারি পর্যন্ত অনায়াসে চার্জ করতে পারবেন। এই ট্রান্সফরমার দিয়ে আপনারা পানি ব্যাটারি 200 অ্যাম্পিয়ার পর্যন্ত চার্জ করতে পারবেন। এগুলা সেকেন্ড হ্যান্ড ট্রান্সফরমার। তো এই ট্রান্সফরমারে কিন্তু এটা এসি সাইড এবং এটা ডিসি সাইড। এটা ডিসি সাইডে মোটা মোটা দুইটা তার, আর এসি সাইডের এই যে লালটা আর এই কালোটা দিয়ে কারেন্ট 220 ভোল্ট ঢুকবে এই দুইটা ব্যাটারির জন্য। তো এই দুইটা ব্যাটারির জন্য কিন্তু তার আগে অবশ্যই এই ডায়োড প্রয়োজন হবে। ডায়োড, এই চিরুনি ডায়োড আছে, ব্রিজ ডায়োড আছে। আপনারা যদি ফুল অটো কাট নাও করতে চান, শুধুমাত্র ডায়োড দিয়ে আপনারা 2 ঘন্টা বা 5 ঘন্টা ব্যাটারিতে চার্জ করবেন, এভাবে কিন্তু চার্জ করতে পারবেন। ফুল অটো কাট যদি করতে চান তাহলে এই সার্কিট ব্যবহার করতে হবে, এই 9 ভোল্ট ট্রান্সফরমার ব্যবহার করতে হবে। আর ফুল কাট ছাড়া এই ডায়োড হলেই আর এই ট্রান্সফরমার হলেই কিন্তু আপনারা চার্জ করতে পারবেন ব্যাটারিতে। 200 অ্যাম্পিয়ার পানি ব্যাটারি পর্যন্ত চার্জ করতে সক্ষম এই ট্রান্সফরমার। তো এটাতে কিভাবে কানেকশন করতে হয়, এটা এই যে এসি, অর্থাৎ এইটা এবং এই সোজা কানির এইটা, এই দুইটাতে এই যে এই ট্রান্সফরমারের এই দুই তার কানেকশন করতে হবে। এই দুই যে কোনো দুই তার এই দুই যে কোনো এই দুই প্রান্তে কানেকশন করতে হবে। আর বাকি যে পজিটিভ আছে, পজিটিভ এটা ব্যাটারিতে চলে যাবে এবং নেগেটিভ এটা ব্যাটারিতে চলে যাবে। তো এটা কিন্তু এভাবে কানেকশন করতে হয়। যারা নতুন আছে শুধুমাত্র তাদের জন্যই বললাম যে কম খরচে আপনারা চার্জার তৈরি করতে চাইলে এই ট্রান্সফরমারগুলো আপনারা নিতে পারেন। এই যে চিরুনি ডায়োড, এটাও একই সিস্টেম। এই যে মাঝখানের দুইটা, মাঝখানের এই দুইটাতে এই যে কোনো এই দুইটা, এই দুইটাতে লাগা দিলে হয়ে যাবে। আর পজিটিভ থেকে ব্যাটারিতে পজিটিভ চলে গেল, নেগেটিভ থেকে ব্যাটারি নেগেটিভ চলে গেল। শুধু নতুন ভাইদের জন্য এটা বলে দেওয়া। আর যারা কাজ পারেন তো তা তো বোঝেনি সব কিছু। আর এটা 100% full cut auto cut circuit. তো যারা একটু কাজ বোঝেন মোটামুটি, তারাই কিন্তু এই সার্কিট নিয়ে বাসায় কম খরচের ভিতর ফুল কাট একটা চার্জার তৈরি করতে পারবেন। তো এই ট্রান্সফরমারের মূল্য আমরা নিচ্ছি 1000 টাকা পিস। এটা কিন্তু প্রায় 3.5 কেজি, একটু একটু কম, কিন্তু 3.5 কেজি এই ট্রান্সফরমার। ক্যামেরাতে হয়তো এভাবে হয়তো বোঝা যায় না। এগুলো ট্রান্সফরমার কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে, নতুনের মতো। তো এই ট্রান্সফরমারের মূল্য 1000 টাকা পিস। চিরুনি ডায়োড এগুলা 45 টাকা পিস। আর এটা কিন্তু হেক্সিন টাইপ, একগুলো আছে প্লাস্টিক, সাইডে প্লাস্টিক, ওইগুলো 100 টাকা করে নেয়। এটা অরিজিনাল হেক্সিন টাইপ, এটার দাম 120 টাকা। এটা কিন্তু অরিজিনাল ব্রিজ ডায়োড। এবং যদি ট্রান্সফরমার একটু গরম হয় বা এই হেক্সিন ডায়োড একটু গরম হয় চার্জের সময়, হালকা একটু গরম হতে পারে এই ডায়োড বা এই ডায়োড, সবগুলো ডায়োড একটু গরম হয়। তো আপনারা অবশ্যই হেক্সিন ব্যবহার করবেন। তারপরে যদি আর একটু গরম মনে হয় আপনার কাছে, তাহলে কিন্তু কুলিং ফ্যান আপনারা সেট করতে পারেন ঠান্ডা করার জন্য। 200 অ্যাম্পিয়ারের ব্যাটারি চার্জ করতে চাইলে অবশ্যই কুলিং ফ্যান প্রয়োজন হবে, কারণ অনেক বড় ব্যাটারি। তো এই কুলিং ফ্যানের মূল্য 100 টাকা পিস। আর এই 9 ভোল্ট ট্রান্সফরমারের মূল্য 150 টাকা পিস। আর এই অটো কাট সার্কিট এগুলা গ্লাস পিসিবি দ্বারা তৈরি, তো এগুলার মূল্য 180 টাকা পিস। আর 4RM তামার তার আছে, এগুলা চাইলে আপনারা কিন্তু নিতে পারেন। এই <clears throat> ডায়োডের থেকে ব্যাটারিতে যেই সংযোগ দিবেন, এই কেবল হিসেবে কিন্তু এই 4RM তামার তার এটা কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। তো এই তারের মূল্য 150 টাকা গজ।
তো যদি এ ধরনের ভিডিও পেতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমার কথাতে যদি কোনো ভুল বেয়াদবি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।